নমস্কার বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। SHREE SUPRATIK SUBRATA ASTROLOGICAL CONSULTANCY-র পক্ষ থেকে আপনাদের সুস্বাগত। আজ আমরা চোখ রাখব দু হাজার উনিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কি ফলাফল অপেক্ষা করছে। দেখা যাক এই রাশির বৈশিষ্ট্যগুলো কেমন। এই রাশির অধিকর্তা শুক্র। রাশিচক্রের সপ্তম রাশি তুলা। এটি একটি চর রাশি। এদের মধ্যে যে লক্ষণগুলো সাধারণত দেখা যায়, এরা খুব সৌন্দর্য ও ভোগবিলাসী প্রিয়, ভাবপ্রবণ, বিজ্ঞ, রাজনৈতিক এবং প্রখর অনুমান শক্তি সম্পন্ন হয়ে থাকে এরা। চেষ্টা করলে এরা ভালো শিল্পী, গায়ক, চিত্রকর, সুরকার, সাহিত্যিক, নৃত্যশিল্পী, অভিনেতা প্রভৃতি হতে পারে। এদের শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে, রোগ ব্যাধি বিশেষ খুব একটা হয় না। এরা একটু নির্জন প্রিয়, ভিড়ে থেকে একাকী থাকতে বেশি পছন্দ করে। এদের সহিষ্ণুতা ও ধৈর্য যথেষ্ট। জাতক শান্তিপ্রিয়, তবে ভীরু নয়। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত চাকরি অপেক্ষা ব্যবসায় বেশি লাভবান হয়। জাতক সৎকর্মপরায়ণ হয়, বহু ভাষায় পারদর্শী হয়। ধর্মভাব বেশি থাকলেও তা চাপা থাকে। খেতে খুব পছন্দ করে। বিচার বিশ্লেষণ করার ক্ষমতা খুব বেশি। এখন দেখে নেওয়া যাক দু হাজার উনিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার উনিশ সাল বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয় এবং শনি দেবতা তৃতীয় অবস্থান করছে। রাহু ও কেতু মার্চ মাস পর্যন্ত রাশির দশমে ও চতুর্থে অবস্থান করছে, কিন্তু মার্চের পর রাহু নবমে ও কেতু তৃতীয়, শনি দেবতার সঙ্গে কেতু অবস্থান করছে। জাতক বা জাতিকা ভেদে গ্রহ নক্ষত্রের সামান্য পরিবর্তনে ফলাফলেরও সামান্য হেরফের হতে পারে। এখন আসুন দেখে নেওয়া যাক তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি রাশির ষষ্ঠ, অষ্টম এবং দশমে দৃষ্টি দেওয়াতে কর্মক্ষেত্রে নতুন সুযোগ এনে দেবে।
কমিউনিকেশন ও সেলস ওরিয়েন্টেড ব্যবসাতে চমকপ্রদ পরিবর্তন দেখা যায়। রাহু কর্মঘর ছেড়ে নবম ঘরে অবস্থান করবে এবং কেতু তৃতীয় ঘরে, ফলে কর্মক্ষেত্রে সমস্যাগুলি সমাধান হতে পারে। যাদের বিদেশ যাওয়ার প্ল্যান আছে দু হাজার উনিশ সাল তাদের পক্ষে, যারা স্বনিযুক্তি প্রকল্পের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। দশমে বৃহস্পতির দৃষ্টির জন্য মূলধনের পরিমাণের বৃদ্ধি ঘটবে। টেকনিক্যাল বা হাতে কলমে শিক্ষায় শিক্ষিত হচ্ছেন বা যুক্ত আছেন তাদের সময়টা বেশ ভালো যাবে। তবে শনি কেতুতে অবস্থানের ফলে ব্যবসাতে লেনদেনের বিষয়ে বিশেষ সতর্ক থাকবেন। অলসতা আপনাদের ভোগাতে পারে। টেকনিক্যাল ফিল্ড ছাড়া অন্যান্য ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়ে বিশেষ শুভযোগ দেখা যায় না। তেইশে মার্চের পর যাদের মামাবাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ চলছিল তাদের সম্পর্ক বেশ উন্নতি লক্ষ্য করা যায়। আপনার সামাজিক সম্মান দু হাজার উনিশ সালে বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যায়। সন্তানের শরীর স্বাস্থ্য, পড়াশোনার ক্ষেত্রে দু হাজার উনিশ সাল বিশেষ শুভ যোগ রয়েছে। তেইশে মার্চের পর সন্তানের জন্মের বিষয়ে বিশেষ সতর্কতা প্রয়োজন। এপ্রিলের পর বেড়াতে যাবেন, অর্থাৎ যাদের বেড়াতে যাওয়ার পরিকল্পনা আছে তারা এপ্রিলের পরে বেড়াতে যাবেন। পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত ভিডিও দেখতে ও ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। নমস্কার।